হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায়, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ, রাষ্ট্রব্যবস্থা এবং ধর্মের বিবর্তন, উত্তর ভারত। এই চ্যাপ্টারটা থেকে প্রতিটা লাইন খুঁটিয়ে question answer আমি তোমাদের আজকে এই ভিডিওতে আলোচনা করে দেবো। তো সবার প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলে সব ভিডিওর আপডেট পেতে। তো চলো আলোচনাটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখো, এই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন হতে পারে। 1 নম্বরের শর্ট কোশ্চেন থেকে শুরু করে 2 নম্বর এবং 4 নম্বরের কোশ্চেনও কিন্তু আমি আজকে এই ভিডিওতে আলোচনা করে দেবো। তো অবশ্যই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো কোশ্চেনগুলো কী কী হবে। ফার্স্ট কোশ্চেন বলছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বর বলছে জনপদ বলতে কি বোঝো? উত্তর লিখব, জনগণ বা সাধারণ মানুষ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। নেক্সট কোশ্চেন বলেছে ভারতে মোট কয়টি মহাজনপদের অস্তিত্ব পাওয়া যায়? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতে 16টি মহাজনপদের অস্তিত্ব পাওয়া যায়। নেক্সট কোশ্চেন বলছে মগধে কখন হর্যঙ্ক বংশের শাসন শুরু হয়েছিল? উত্তর হবে খ্রিস্টপূর্ব 545 বছর আগে। নেক্সট কোশ্চেন বলছে তীর্থঙ্কর কাদের বলা হতো? উত্তর হবে জৈন ধর্মের প্রধান প্রচারককে তীর্থঙ্কর বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে পার্শ্বনাথ কে ছিলেন? উত্তর হবে জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। নেক্সট কোশ্চেন বলছে কে কেবলিন নামে পরিচিত হন? উত্তর হবে 12 বছর তপস্যা করে বর্ধমান মহাবীর কেবলিন নামে পরিচিত হন। নেক্সট কোশ্চেন বলছে মহাভিনিষ্ক্রমণ কি? উত্তর হবে গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনা মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন বলছে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কার শাসনকালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে কালাশোক বা কাকবর্ণের আমলে। পরের প্রশ্ন বসুমিত্রকে? উত্তর হবে কাশ্মীরে অনুষ্ঠিত চতুর্থ বৌদ্ধ সঙ্গীতের সভাপতি ছিলেন বসুমিত্র। তাহলে কাশ্মীরে অনুষ্ঠিত চতুর্থ বৌদ্ধ সঙ্গীতের সভাপতি ছিলেন হচ্ছে বসুমিত্র। নেক্সট কোশ্চেন বলছে গৌতম বুদ্ধের পূর্বে কি কি নাম ছিল, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হবে বুদ্ধদেবের পূর্ব নাম ছিল সিদ্ধার্থ ও গৌতম, তিনি শাক্য রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন বলছে বজ্জিদের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে বৈশালী। নেক্সট কোশ্চেন লিচ্ছবি কাদের বলা হতো? উত্তর হবে বৈশালীর আশেপাশে যেসব বজ্জি বাস করত তাদের লিচ্ছবি বলা হতো। নেক্সট কোশ্চেন কারা যজ্ঞে পশু বলির বিরোধী ছিলেন? উত্তর হবে চার্বাকরা। নেক্সট কোশ্চেন বলেছে আজীবিক গোষ্ঠী কে তৈরি করেন, তিনি কার বন্ধু ছিলেন? উত্তর হবে আজীবিক গোষ্ঠী তৈরি করেন মঙ্খলিপুত্র গোশাল, তিনি মহাবীরের বন্ধু ছিলেন। নেক্সট কোশ্চেন নব্য ধর্মমতগুলি কিসের বিরোধিতা করে? উত্তর হবে নব্য ধর্মমতগুলো ব্রাহ্মণ ধর্ম ও বেদের বিরোধিতা করে।
নেক্সট কোশ্চেন, হীনযান ও মহাযান বৌদ্ধরা কবে আলাদা হয়ে যান? উত্তর হবে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতেই হীনযান ও মহাযান চূড়ান্তভাবে আলাদা হয়ে যান। নেক্সট কোশ্চেন, সম্রাট কনিষ্ক কোন বৌদ্ধ মতের সমর্থক ছিলেন? উত্তর হবে সম্রাট কনিষ্ক মহাযান বৌদ্ধ মতের সমর্থক ছিলেন। নেক্সট কোশ্চেন বলছে নব্যধর্ম আন্দোলন কেমন ছিল? উত্তর হবে নব্যধর্ম আন্দোলন ছিল নগরকেন্দ্রিক। নেক্সট, জৈনদের পবিত্রতম তীর্থঙ্কর কোনটি? উত্তর হবে সামেত শিখর। পরের প্রশ্ন, কে বজ্জিদের আক্রমণের সিদ্ধান্ত নেন? উত্তর হবে মহারাজ অজাতশত্রু বজ্জিদের আক্রমণের সিদ্ধান্ত নিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, জৈন ধর্ম অনুযায়ী কতজন তীর্থঙ্কর ছিলেন? উত্তর হবে মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। পরের প্রশ্ন, 16টি মহাজনপদ কোন অঞ্চলে অবস্থিত ছিল? উত্তর হবে 16টি মহাজনপদের বেশিরভাগই আজকের মধ্য ও উত্তর ভারতে অবস্থিত ছিল। একমাত্র অসমক মহাজনপদটি ছিল দক্ষিণ ভারতে। এবার আসছি খ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ফার্স্ট কোশ্চেন বলছে বুদ্ধ ধর্ম সংঘ বলতে কি বোঝো? উত্তর হবে গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্মের প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হয় বুদ্ধ ধর্ম সংঘ। এই তিনটি ত্রিরত্ন নামে পরিচিত। পরের প্রশ্ন বলছে নব্যধর্ম আন্দোলন কোথায় সীমাবদ্ধ ছিল? উত্তর হবে নব্যধর্ম আন্দোলন ছিল নগর কেন্দ্রিক। নগরে নানা রকম মানুষকে একসঙ্গে পাওয়া যায়। আবার ব্রাহ্মণ্য ধর্মে নগরে যাওয়া বা থাকা পাপ বলে মনে করা হতো। তাই গৌতম বুদ্ধ ও মহাবীর শহরগুলোতে ঘুরে ঘুরে ধর্ম প্রচার করতেন। ফলে নব্যধর্ম আন্দোলন মূলত নগরকেন্দ্রিক হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? এটি কয় ভাগে বিভক্ত ও কী কী? উত্তর হবে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। এটি তিন ভাগে বিভক্ত, সুত্তপিটক, বিনয়পিটক ও অভিধম্ম পিটক। পরের প্রশ্ন বলছে আর্য সত্য কাকে বলে? উত্তর হবে গৌতম বুদ্ধ তার শিষ্যদের কাছে মানব জীবনের দুঃখের কারণ ব্যাখ্যা করেন। দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য গৌতম বুদ্ধ চারটি মূল উপদেশ দেন। তার প্রতিটি উপদেশকে বলা হয় আর্য সত্য। এই চারটি উপদেশকে একসঙ্গে চতুরার্য সত্য বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে অষ্টাঙ্গিক মার্গ কাকে বলে? উত্তর হবে দেখো, দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য বুদ্ধদেব আটটি উপায় নির্দেশ করেছিলেন। এদের একসঙ্গে মার্গ বলা হয়। মার্গ মানে পথ, তাই আটটি মার্গ বা পথকে একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। পরের প্রশ্ন বলছে কোথায় কয়টি বৌদ্ধ সঙ্গীতি ডাকা হয়েছিল? উত্তর হবে মোট চারটি বৌদ্ধ সঙ্গীতির কথা জানা যায়। এগুলি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহ, বৈশালী, পাটালিপুত্র ও কাশ্মীরে। পরের প্রশ্ন বলছে চতুর্যাম ব্রত কাকে বলে? উত্তর হবে জৈন ধর্মের চারটি মূল নীতি অবশ্যই মেনে চলতে হতো। প্রাণী হত্যা না করা, মিথ্যে কথা না বলা, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া, নিজের জন্য কোনো সম্পত্তি না বানানো, এই চারটি নীতিকে চতুর্যাম ব্রত বলা হয়।
নেক্সট কোশ্চেন বলছে দিগম্বর কাদের বলা হয়? উত্তর হবে দক্ষিণ ভারতে জৈন ধর্মের নেতা ছিলেন ভদ্রবাহু। তিনি মহাবীরের উপদেশ কঠোরভাবে মেনে চলতেন। তিনি ও তার অনুগামীরা কোনো পোশাক পরতেন না, তাদের দিগম্বর বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে শ্বেতাম্বর কাদের বলা হয়? উত্তর হবে উত্তর ভারতের জৈন নেতা ছিলেন স্থূলভদ্র। তিনি পার্শ্বনাথের মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন। এই জৈন সন্ন্যাসীদের গোষ্ঠীকে বলা হতো শ্বেতাম্বর। নেক্সট কোশ্চেন বলছে গৌতমের নাম বুদ্ধ হয় কেন? উত্তর হবে গৌতম সংসার ত্যাগ করে 6 বছর তপস্যা করেন, ফলে তিনি বোধি বা জ্ঞান লাভ করেন। বোধি লাভ করেন বলে তাকে বুদ্ধ বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে জনপদ কাকে বলে? প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে জন বলা হতো। সেই জনকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল ছোট ছোট রাজ্য। এইভাবে জন শব্দ থেকেই জনপদ শব্দটি এসেছিল। আরেক দিক থেকে সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। অর্থাৎ জনগণ যেখানে পা বা পদ রাখেন সেটাই জনপদ। কোনো একটি নির্দিষ্ট এলাকায় জনগণ পাকাপাকিভাবে বাস করে থাকলে তা জনপদ হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে মহাজনপদ কাকে বলে? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গোড়ার দিকে ভারতীয় উপমহাদেশে অনেকগুলি জনপদের কথা জানা যায়। সেই সব জনপদগুলো অনেক সময় পরিচিত হতো সেখানকার শাসক বংশের নামে। এই জনপদগুলিকে ভিত্তি করেই পরের দিকে বড় বড় রাজ্য তৈরি হয়েছিল। এই বড় রাজ্যগুলি মহাজনপদ নামে পরিচিত হয়। জনপদের থেকে যা আয়তন ও ক্ষমতায় বড় তাই হলো মহাজনপদ। মহাজনপদের শাসন ব্যবস্থা কীরূপ ছিল? উত্তর হবে মহাজনপদগুলি ছিল দুই ধরনের, কোনোটা রাজতান্ত্রিক বা শাসনতান্ত্রিক, কোনোটা প্রজাতান্ত্রিক। রাজতান্ত্রিক রাজ্যগুলোতে রাজাই ছিলেন প্রধান। সভা এবং সমিতিগুলো রাজাকে শাসন কাজে সাহায্য করত। রাজপদ ছিল বংশানুক্রমিক। জমি জরিপ করে কর নির্ধারণ করা হতো। কর থেকে পাওয়া অর্থে রাজ্যের শাসন কাজের খরচ চলত। অপরদিকে প্রজাতান্ত্রিক রাজ্যগুলোতে সবাই একজোট হয়ে আলাদা আলোচনার মাধ্যমে কাজ করত। নেক্সট কোশ্চেন বলছে গঙ্গা নদীর উপত্যকা অঞ্চলগুলি শক্তিশালী হয়ে উঠেছিল কেন? উত্তর হবে গঙ্গা নদী বিশাল উপত্যকা ছিল একটি সমতল অঞ্চল, ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে কোনো প্রাকৃতিক বাধা ছিল না। যথেষ্ট বৃষ্টি হওয়ায় উর্বর পলিমাটিতে ভালো চাষ হতো। পাশাপাশি ছিল গভীর বন, সেখানে কাঠ থেকে হাতি সবই পাওয়া যেত। নদীপথে যাতায়াত করার সুবিধাও ছিল। এসবের ফলে ওই অঞ্চলের মহাজনপদগুলি শক্তিশালী হয়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন বলছে গণরাজ্য কাকে বলে? এই রাজ্যগুলি কিভাবে পরিচালিত হতো?
উত্তর হবে, কয়েকটি মহাজনপদ ছিল অরাজতান্ত্রিক, সেখানে কোনো রাজার শাসন ছিল না। এগুলিকে বলা হতো গণরাজ্য। সাধারণভাবে গণরাজ্যগুলোতে এক একটি উপজাতি বাস করত। তারা নিজেদের রাজ্যে অরাজতান্ত্রিক শাসন বজায় রেখেছিল। এই গণরাজ্যগুলিতে জনগণ সব মিলে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কর্তব্য ঠিক করতেন। তবে নারী ও দাসেরা এই আলোচনায় অংশ নিতে পারতেন না। নেক্সট কোশ্চেন, জৈন ধর্ম কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল? উত্তর হবে, গোড়ার দিকে জৈন ধর্ম মগধ, বিদেহ, কোশল ও অঙ্গরাজ্যের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। মৌর্য যুগে জৈনদের প্রভাব বাড়তে থাকে। জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন। পরে ওড়িশা থেকে মথুরা পর্যন্ত জৈন ধর্ম ছড়িয়ে পড়েছিল। নেক্সট কোশ্চেন বলছে, জাতকের গল্প কাকে বলে? উত্তর হবে, ত্রিপিটকের মধ্যে জাতক নামে কিছু গল্প পাওয়া যায়। বৌদ্ধরা মনে করতেন গৌতম বুদ্ধ আগেও নানা সময়ে জন্মেছিলেন। আগের এক একটি জন্মের কথা জাতকের এক একটি গল্পে বলা হয়েছে। 500-র বেশি জাতকের গল্প রয়েছে। এই গল্পগুলি সবই পালি ভাষায় লেখা। তীর্থঙ্কর কাদের বলা হয়? কতজন তীর্থঙ্করের কথা জানা যায়? উত্তর হবে, জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো তীর্থঙ্কর। জৈন ধর্ম অনুযায়ী মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন বলে জানা যায়। নেক্সট কোশ্চেন বলছে, বৌদ্ধ ধর্ম সঙ্গীতি কী? উত্তর হবে, বৌদ্ধ ধর্মের ইতিহাসে বৌদ্ধ ধর্ম সঙ্গীতিগুলি ছিল খুবই গুরুত্বপূর্ণ। ধর্মসঙ্গীতি ছিল অনেকটা ধর্ম সম্মেলনের মতো। সেখানে বৌদ্ধ সন্ন্যাসীরা সমবেত হয়ে বৌদ্ধ ধর্মের নানা বিষয় আলোচনা করতেন। সঙ্গীতিগুলোতে নানা বিবাদের প্রসঙ্গও উঠত। এই রকম 4টে বৌদ্ধ ধর্ম সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল বলে জানা যায়। নেক্সট কোশ্চেন বলছে, বজ্জিদের উন্নতির জন্য যে 7টি নিয়মের কথা বলা হয়েছিল তা উল্লেখ করো। তাহলে উত্তর হবে, বজ্জিদের উন্নতির জন্য 7টি নিয়ম হলো, এক হচ্ছে বজ্জিদের সভা করে রাজ্য চালাতে হবে, দুই হচ্ছে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে, তিন হচ্ছে বয়স্ক মানুষদের কথা শুনে চলতে হবে ও তাদের সম্মান করতে হবে, চার হচ্ছে নারীদের সম্মান করতে হবে, পাঁচ হচ্ছে সমস্ত বজ্জিদের দেবতার মন্দিরগুলো যত্ন নিতে হবে, তারপরটা হচ্ছে নিজেদের বানানো আইনগুলি ঠিকঠাক মেনে চলতে হবে, সাত হচ্ছে নিজেদের অঞ্চলের গাছপালা ও পশু পাখির ওপর অত্যাচার করা যাবে না। নেক্সট কোশ্চেন বলছে, বর্ধমান মহাবীর সম্বন্ধে যা জানো লেখো। উত্তর হবে, লিচ্ছবি বংশের ক্ষত্রিয় রাজকুমার ছিলেন বর্ধমান মহাবীর। খ্রিস্টপূর্ব 540 অব্দে তার জন্ম হয়। 30 বছর বয়সে সংসার ছেড়ে তিনি তপস্যা করেন। প্রায় 12 বছর তিনি কঠোর তপস্যা করেন। শেষ পর্যন্ত তিনি সর্বজ্ঞানী হন ও কেবলিন নামে পরিচিত হন। দীর্ঘ 30 বছর মহাবীর জৈন ধর্ম প্রচার করেন। আনুমানিক 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে পাবা নগরীতে তিনি অনশনব্রতী হন এবং মৃত্যুবরণ করেন।
তাহলে আমরা কিন্তু এই ভিডিওতে পুরো চ্যাপ্টারের লাইন খুঁটিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করে দিলাম। অবশ্যই তোমরা প্রত্যেকের ভিডিওটা পুরোপুরি দেখে একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।